জেলায় জেলায় এপিক গরমিলের ছবি তো আপনারা দেখলেন, খবর দেখালাম বিভিন্ন জেলার। এবার খাস কলকাতায় ভোটার লিস্টে গরমিলের অভিযোগ, একই এপিক নম্বরে একাধিক ভোটার। আর এবার কালীঘাটের ভোটার তালিকায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে, কেউ হরিয়ানার কেউ বা বিহারের বাসিন্দা। রাসবিহারী বিধানসভা কেন্দ্রে ভুরি ভুরি অভিযোগ।
ভোটার তালিকায় গরমিলের অভিযোগে সরব তৃণমূল। এ নিয়ে গত মাসে তৃণমূলের বিশেষ অধিবেশনে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে ভোটার তালিকা যাচাইয়ে নেমেছেন তৃণমূলের নেতাকর্মীরা। কলকাতায় বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করেন মেয়র ফিরহাদ হাকিম। ভোটার লিস্টে বিভিন্ন গরমিল ধরা পড়ে বলে অভিযোগ।
কালীঘাটে একজন মোদি, তার নাম রয়েছে হরিয়ানাতে, প্রদীপ কুমার মোদী, একই এপিক কার্ড।
এইসব অনেক রকম আছে, দু নম্বরই অনেক আছে। আমিও কিছু কিছু তো সার্ভে করেছি, পেয়েছি। এবার আমাদের বুথ কর্মীরা সার্ভে করছে, জমা দিক, তারপর দেখব।
কালীঘাটের চক্রবর্তী পাড়া এলাকাটি কলকাতা পুরসভা তিরাশি নম্বর ওয়ার্ডের মধ্যে। এখানকার ভোটার তালিকায় ভুরি ভুরি গরমিল রয়েছে বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।
এটা আজব সমস্যা। আমার এখানকার ভোটার গুরগাঁওয়ে ভোটার, এরকম আজব সমস্যা। আমি জানি না নির্বাচন কমিশন আর কত পরীক্ষা আমাদের দেবেন।
কলকাতা তিরাশি নম্বর ওয়ার্ড রাসবিহারী বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। এখানকার একই এপিক নাম্বারে একাধিক ভোটার বলে অভিযোগ। মৃত ভোটারের নামও রয়েছে তালিকায়। মৃত ভোটারের এপিক নাম্বার নিয়েও নানা গরমিলের অভিযোগ।
নির্বাচন কমিশনকে বলবো হ্যাঁ নিশ্চয়ই এটা একটু দেখা উচিত। না না না, মা মারা গেছে, কোনো ফর্ম ফিল আপ করে কি করতে হয় এটা জেনে নিয়ে আমি নামটা পাঠিয়ে দেবো।
এখানেই শেষ নয়, আরও ভয়ানক অভিযোগ উঠেছে রাসবিহারী বিধানসভা এলাকার ভোটার তালিকা নিয়ে। যেমন প্রদীপ কুমার মোদী, তার নাম রয়েছে রাসবিহারীর ভোটার তালিকায়। একই এপিক নাম্বারে প্রদীপ কুমার মোদী বলে একজনের নাম রয়েছে হরিয়ানায় গুরগাঁও বিধানসভা কেন্দ্রে।
প্রদীপ কুমার মোদি, এই দেখছেন one sixty nine by B, Kalighat, Kolkata ছাব্বিশ। এই ঠিকানায় প্রদীপ কুমার মোদির ভোট যেমন রয়েছে, একই এপিক নাম্বারে হরিয়ানার গুরগাঁওতেও রয়েছেন সেই মোদির অবস্থান।
আরও এক প্রদীপের নাম নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে রাসবিহারী বিধানসভা কেন্দ্রে। একই এপিক নাম্বারে দুই প্রদীপ, একজন প্রদীপ মিশ্র রাসবিহারীর ভোটার, আরেকজন প্রদীপ কুমার মিশ্র বিহারের দ্বারভাঙার ভোটার।
প্রদীপ মিশ্র চেনেন?
হ্যাঁ, এখানে থাকতেন আগে, এখন আর এখানে থাকেন না। আদিবাসিন্দা বিহারে। ওনার ছেলে মাঝে মধ্যে আসেন, বাট ভোট এখানে দেন কিনা সেই আইডিয়া নেই। সাত আট বছর হয়ে গেছে এখান থেকে চলে গেছেন ওনারা।
এই মন্দিরের ঠিক উল্টো দিকের যে বাড়ি, সেই বাড়িতে তিনি ভাড়া থাকতেন। আদতে বিহারের বাসিন্দা। বিহারের দ্বারভাঙাতে তার voter ID রয়েছে, সেখানেও তিনি ভোটার। সাত আট বছর চলে গেছেন, তবুও ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার নাম রয়ে গেছে প্রদীপ মিশ্রার। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে Biswajit Saha, news eighteen Bangla.
ভোটার তালিকায় গরমিলের ভুরি ভুরি অভিযোগ। কলকাতা থেকে জেলা সর্বত্র একই ছবি। তিন মাসের মধ্যে ভোটার তালিকা সংশোধনের আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। আর কমিশনের আশ্বাসে সন্তুষ্ট নয় তৃণমূল। তাদের প্রশ্ন, এত কম সময় কিভাবে পুরো ভোটার তালিকা সংশোধন সম্ভব? এই পরিস্থিতিতে কমিশনের উপরে চাপ বাড়ানোর কৌশল তৃণমূলের। মঙ্গলবার নির্বাচন কমিশনারের কাছে যাবেন তৃণমূলের দশ সাংসদ, আর ওই দিনই নির্বাচন কমিশনে bjp র প্রতিনিধি দল।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটারের নাম, এ নিয়ে কোমর বেঁধে ময়দানে নেমেছে তৃণমূল। চলছে ভোটার তালিকা যাচাইয়ের কাজ। শুরুতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ মানতেই চায়নি নির্বাচন কমিশন। দোসরা মার্চ বিবৃতি দিয়ে তারা জানায়, একাধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতে পারে, কিন্তু বিধানসভা কেন্দ্র এবং পোলিং বুথ আলাদা হয়। একজন ভোটার একাধিক রাজ্যে কখনোই ভোট দিতে পারেন না। কমিশনের এই ব্যাখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়ায়, তৃণমূল সুর চড়ায়। কমিশনের ওপর ক্রমশ চাপ বাড়াতে থাকে ঘাসফুল শিবির। এরপর সাতই মার্চ ফের বিবৃতি দেয় কমিশন। এবার তাদের বক্তব্য, তিন মাসের মধ্যে ডুপ্লিকেট এপিক নাম্বার সরানো হবে, প্রত্যেক ভোটারকে ইউনিক এপিক নাম্বার দেওয়া হবে। কমিশনের এই আশ্বাসেও সন্তুষ্ট নয় তৃণমূল। তাদের দাবি, কত ডুপ্লিকেট এপিক রয়েছে সেই সংখ্যা আগে প্রকাশ করুক কমিশন। সেই সংখ্যা না জানলে তিন মাসের মধ্যে সম্পূর্ণ ভোটার তালিকা সংশোধন করা যাবে কিভাবে? একই সঙ্গে তৃণমূলের আরও দাবি, ভোটার তালিকা নিয়ে তাদের দাবি মেনে নিল নির্বাচন কমিশন। এই এপিক নিয়ে কমিশনের ওপর আরও চাপ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূল। মঙ্গলবার কমিশনে যাবে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। তৃণমূলের দশ সাংসদের দল নতুন জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন। ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কীর্তি আজাদ, সাগরিকা ঘোষদের মতো সাংসদরা এপিক নিয়ে নিজেদের বক্তব্য জানাতে পারেন কমিশনের অফিসে।
সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ দিয়ে দেখিয়েছিলেন যে বেঙ্গলে ডুপ্লিকেট এপিক কার্ড আছে। নির্বাচন কমিশন এখন বলছে যে তিন মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা জানতে চাই যে প্রথমত কতগুলো নির্বাচন আজ অবধি হয়ে গেছে যেগুলো এই ডুপ্লিকেট এপিক কার্ডের জন্য প্রভাবিত হয়েছে। দ্বিতীয়, কতগুলো ডুপ্লিকেট এপিক কার্ড আছে পুরো দেশে। তৃতীয়, নির্বাচন কমিশন বলছে যে দু হাজার থেকে এই ডুপ্লিকেট এপিক কার্ড চলছে, কিন্তু যদি দু হাজার থেকে ডুপ্লিকেট এপিক কার্ডগুলো চলছে তাহলে আজ অবধি নির্বাচন কমিশন অ্যাকশন নেয়নি কেন?
তৃণমূলের উপরে ক্রমবর্ধমান জনরোষ থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে এবং যে ভুয়ো ভোটার বিভিন্ন বুথে তৃণমূল ঢুকিয়ে রেখেছে সেগুলো যাতে বাদ না যায় তার জন্য আগে থেকেই নির্বাচন কমিশনের উপরে একটা চাপ সৃষ্টি করে নতুন বিতর্ক তৈরি করে তৃণমূল তড়ি পার করাতে চাইছে, কিন্তু সেটা সম্ভব নয়। নির্বাচন কমিশনের দরবারে আমরাও যাচ্ছি। সাড়ে সতেরো লক্ষ ভোটারকে আমরা চিহ্নিত করেছি। যে প্রক্রিয়াটা চলেছে তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য একটাই, যে ভুয়ো ভোটারদের ভোটার লিস্টে জীবিত রাখা।
News eighteen Bangla.